আপনার ডুপ্লেক্স বাড়ির বেসের রডগুলা চেক দেবো মাটা মাসে কিনা রডগুলো কিভাবে একটা সঠিক যে কীভাবে হয় জিনিসটা চেক করবো আর দেখেন মিস্ত্রি সাহেব একটু আপনি দেখান তো আসলে যে ডিস্ট্রিবিউশন বারগুলো যে রডগুলো নিচের জালিগুলো ডিস্টেন্সগুলো কতটুকু আছে দেখেন তো একটু দেখেন এটা না এটা ডিস্ট্রিবিউশনগুলো ডিস্ট্রিবিউশন যে রডগুলো আছে এগুলো একটা থেকে একটা দূরত্ব কত আছে পাঁচ তারপর হচ্ছে একবার তিন চারটা দেন একবারে তিন চারটা ধরেন ঠিক আছে তাহলে দেখা যাবে যে এখানে কতটুকু আছে সেন্টার টু সেন্টার ধরছেন তাহলে পাঁচ তারপরটা দশ তারপরটা পনেরো ঠিক আছে পনেরো থেকে একটু বেশি গেছে আচ্ছা আপনি ওই পাশ থেকে ধরেন ওই পাশে টানা ধরেন টানা একদম সবগুলা ধরেন একদম ধরেন হ্যাঁ যদি ধরেন তাহলে কটা হয় দেখি ধরেন হচ্ছে পাঁচ দশ তারপর হচ্ছে পনেরো বিশের জায়গাতে একুশ হয়ে গেছে সো একটাতে একটু প্রবলেম আছে দেড় ইঞ্চির মতন আচ্ছা এটা কেন হয় সেটাও বলতেছি তারপর দেখেন ছাব্বিশ এটার মধ্যে একটা নড়ছে তারপর একত্রিশ মানে এক ইঞ্চি নিয়ে গেছে তারপরটা হচ্ছে তিরিশ আবার ঠিক হয়ে গেছে আবার ওই পাশে গিয়ে হচ্ছে যে আপনার এটাও ঠিক আছে এটা ঠিক আছে মানে মাঝখান দিয়ে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে একটাতে হচ্ছে যে এক ইঞ্চি থেকে আধা ইঞ্চি এদিক ওদিক হয়ে গেছে এটা দরকার ছিল পাঁচ ইঞ্চি পর পরপর উনি যেটা দিছে পাঁচ ইঞ্চি পর পর দিছে বাট এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যদি পাঁচ ফিট পর পর হয় বা পাঁচ ফিটের একটা ফুটিং হয় অথবা বা সাড়ে চার ফিটের ফুটিং হয় সবসময় কিন্তু পাঁচ ইঞ্চি পর পর মিলবে না ঠিক আছে তখন দেখা যায় একটা রডের একটু ডিস্টেন্স হইতে পারে

তো আমি আপনাদেরকে ম্যাক্সিমাম টাইমে বলি যে আসলে যে রডগুলা নিচে রডগুলো খুবই ইম্পর্টেন্ট সো ওনারা কিন্তু এটা দিছে সো সেকেন্ড জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে মাটামগুলা দেখেন ওনারা যে মাটামটা দিছে তো নর্মালি আমরা মাটামের কথা বলি তিন ইঞ্চি সো ওনারা যেটা দিছে মোটামুটি তিন ইঞ্চি কি আছে সবগুলা দেখেন তো একটু কষ্ট করে ঠিক আছে দেখেন তো একটু হ্যাঁ এই পাশে দেখান যেটা আমরা দেখতে পারি যে এই পাশে দেখেন উনি এই পাশে নিচ্ছে দেখেন মাটামগুলো কত আছে আর একটু উপরতে ধরতে হবে হ্যাঁ এই পাশে ধরেন যাতে হচ্ছে ওনারা দেখতে পায় আর কি ওই যে বিটুতে যাতে দেখতে পায় আর কি আপনি কোন পাশে দেখলে দেখা যাবে ওই যে এটাতে এটাতে ঠিক আছে যে এটাতে ধরেন হ্যাঁ হ্যাঁ এটাতে ধরেন কত হয় তিন ইঞ্চি কি আছে আচ্ছা আমি দেখি দাঁড়ান তিন ইঞ্চি আছে কি না ঠিক আছে একদম পারফেক্ট তিন ইঞ্চি আছে যে বিষয়টা সেটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি এটা তো মানে আমরা আসি বাউন বাড়ি আখাওয়াতে সো এখানে আমরা বেসটা চেক দিতে আসছি এটা একটা ডুপ্লেক্স বাড়ি খুবই সুন্দর আপনাদেরকে একদম ফার্স্ট টু লাস্ট দেখাবো আশা করি তো এটা হচ্ছে যে আমরা আতিক মিয়ার বাসায় আসছি আতিক ভাই আমি আমি ভাই বলি ওনাকে তো যাই হোক ওনার কাজটা কোয়ালিটিফুল এখন অনেকে বলে ভাই এগুলো তো একটু এক ইঞ্চি দুই ইঞ্চি পার্থক্য হইতে পারে ভাই হইতে পারে কিন্তু অতিরিক্ত হইলে সমস্যা ঠিক আছে কিন্তু ওনার কাজটা এই আছে ও মিস্ত্রি যে আছে উনি খুবই ভালো কাজ করছে আপাতত দেখা যাচ্ছে তো অনেক মিস্ত্রি আছে প্রথমে ভালো কাজ করে পরে আবার কাজের কোয়ালিটি ঠিক রাখে না ঠিক আছে তো ওনাকে হচ্ছে যে যে রেট দেওয়া হয়েছে রেট অনুযায়ী খুবই ভালো কাজ করতেছে আমি দেখলাম এই বিষয়গুলা বাকি জিনিসটা দেখি দেখেন যে মেইন কলামের যে রডটা আছে

ঠিক আছে তো বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা মিস্ত্রি যে ভালো কাজ করে এই এটা হচ্ছে যে গ্রহণযোগ্যতা আর কি ঠিক আছে এই জিনিসটা তো এখন আমি আরও আরও জিনিসগুলো দেখবো তো এই এখানে মোটামুটি ছিল এখন হচ্ছে যে আমাদের রে রডেরগুলো কিন্তু ঠিক আছে ঠিক আছে তো আমি পরে ভিডিওতে দেখাবো যে আপনার আসলে যে বেস্টার যেটা হয়েছে যে কাভারিংগুলো ঠিক আছে কিনা না ম্যাক্সিমাম ক্ষেত্রে কাবারিং কেন ভুল হয় এই বিষয়ে আলোচনা করবো আশা করি ভিডিওটা দেখবেন সবাই ভালো থাকবে সেখানে দেখাবো পরে ইনশাল্লাহ